বন্ধুরা, লিটল অহনে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদের আজকের দিনটা কেমন কাটলো? আমি তো সকাল থেকে একটু টাইম পাইনি যে অহনকে নিয়ে একটা ভিডিও বানাবো। তো অহন দেখুন নতুন ড্রেস পরেছে, এই ড্রেসটা ওর বাবা দিয়েছে, আর কালকে ওর দাদাই দিয়েছিল যে ড্রেসটা, ওই ড্রেসটা পরে ও বেরু করতে গিয়েছিল। আর ওর মানে এখানকার দাদাই, ঠাকুর দাদা ওকে টাকা দিয়েছে, 200 টাকা দিয়েছে, তাই তো বাবা? সকাল সকাল টাকা পেয়েছে। তো অহন খুবই হ্যাপি আজকে। তো এই ছোট্ট ভিডিওটা আপনাদের জন্য, আপনারা অবশ্যই দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর কমেন্টে অবশ্যই আপনারা অহনকে অনেক আশীর্বাদ করবেন, তাই তো বাপি? বাবা চোখে হাত দিয়ে দিল গো, এটা কি কি গো? তো আসলে অহনের মানে ঘুম পেয়েছে, তো ওই জন্য মুডটা ঠিক এখন ভালো নেই, কিন্তু মানে সকাল থেকে অনেক মজা করেছে, তাই তো বাবা? সকাল থেকে অনেক মজা করেছে তো। বলো এটা আমার নতুন জামা, এই দেখো তোমরা, এটা আমার নতুন জামা, তাই তো, তাই তো গো। তো দেখা হবে পরের ভিডিওতে। এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা এখনও লিটল অহনকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই একটু সাপোর্ট করুন, যাতে অহনের আরও নতুন নতুন ভিডিও আমরা দিতে পারি। তো সবাইকে টাটা করে দাও, টাটা, দেখা হবে পরের ভিডিওতে। ওটা আমি আবার অন করলাম, অহনের ড্রেসটা দেখাবো বলে। অহন বলল, মা মা আমার ড্রেসটা তো দেখাও, আমি কত আনন্দে আছি, কত হ্যাপি আছি, নতুন ড্রেস পরে একটু তো সবাইকে দেখাও, তাই তো বাবা? ওরে বাবা রে, ঘুনু এসে গেছে। তো এবার সত্যি সত্যি টাটা জানানোর পালা এসে গেছে। ছোট্ট ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করে দেবেন, তাই তো? বলো বলো। ও বাবা কি লাথি মারছে। আর অহনের আবার দাঁতের ভিডিও আসবে, কারণ অহনের দাঁত বেরোচ্ছে, তো বেশি বকা হয়ে যাচ্ছে। তো এবার টাটা।